আপনারা দেখছেন BNA news, সবার সাথে সবার পাশে।
উত্তর 24 পরগনার দেগঙ্গা ব্লক ১ নম্বর এরিয়া কমিটির বামকর্মী সমর্থকদের উদ্যোগে রবিবার শুরু হয় জাঠা যাত্রা। অন্যান্যবার এই জাঠা যাত্রা পায়ে হেঁটে হতো, এবারে অল্প সময়ের মধ্যে কৃষক আন্দোলনকে সমর্থন করে দিল্লিতে আন্দোলনরত কৃষকদের পাশে থেকে আন্দোলনে সামিল হওয়ার বার্তা দিয়ে বাইক র্যালির মাধ্যমে রবিবার এই জাঠা যাত্রা শুরু হয়। দেগঙ্গার হাদিপুর ঝিকরা ১ নম্বর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, চাপাতলা ও বেড়াচাপা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 200 বাইক নিয়ে বামকর্মী সমর্থকরা এই প্রতিবাদ মিছিল বার করে। জাঠা যাত্রার মাধ্যমে বামকর্মী সমর্থকরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে ধিক্কার স্লোগান তোলেন। পাশাপাশি অবিলম্বে কৃষি বিল প্রত্যাহার করতে হবে, দিল্লিতে আন্দোলনরত কৃষকদের দাবি মেনে নিয়ে অবিলম্বে আলোচনায় বসতে হবে, কেন্দ্র সরকার যতক্ষণ না পর্যন্ত কৃষকদের কথা মানছে ততদিন পর্যন্ত সারা দেশ জুড়ে এই আন্দোলন জারি থাকবে বলে জাঠাযাত্রার মাধ্যমে দেগঙ্গার বামকর্মী সমর্থকরা কড়া হুঁশিয়ারি দেন। এই জাঠাযাত্রায় নেতৃত্ব দেন উত্তর 24 পরগনা জেলা সিপিএম এর সদস্য ইমতিয়াজ হোসেন, দেগঙ্গা ১ নম্বর এরিয়া কমিটির সদস্য শেখ শামসুল আলম, শেখ সাদিক এবং যুবনেতা শরীফুল ইসলাম সহ অন্যান্যরা।
লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি যা, আমাদের সংগ্রাম।
Hello, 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 comrade, আমরা আমাদের মিছিল আবার পুনরায় শুরু করছি। ইনকলাব, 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 জিন্দাবাদ। এই কেন্দ্রের কৃষি বিল মানছি না, মানব না।
পরিশেষে জাঠাযাত্রার মুখ্য উদ্দেশ্য সম্পর্কে শেখ শামসুল আলম এবং শেখ সাদিক বলেন,
দিল্লিতে দীর্ঘদিন ধরে কৃষকরা এই শীতের রাতে তারা রাস্তার উপরে দাঁড়িয়ে যে কেন্দ্র সরকারের যে তিনটে কালা কানুন, যে কালা আইন যেটা করেছে তার মানে প্রতিবাদে এবং সেই আবেদনটা, সেই আইনটা বাতিল করার লক্ষ্যে তারা যে আন্দোলনটা করছে তার আন্দোলনের সাথে আমরা সহমর্মিত এবং সমর্থন করছি এবং তার সাথে আমরা এলাকার মানুষকে এই দাবিটা প্রত্যাহার করার জন্য এবং বাতিল করার জন্য আমরা এলাকার মানুষকে সংগঠিত করছি এবং সেই 17 জন শহীদ করেছে তাদেরকে আমরা লাল সালাম জানিয়ে সম্মান জানাচ্ছি। এটাই যে বামপন্থী সিপিএমরা যে গরিব কৃষকের পাশে থাকে তাদেরই আন্দোলনটা আমরাই করি, সেটা আজকে প্রমাণ। এবং সাথে সাথে সমস্ত এলাকার মানুষকে আমরা জাগাতে চাচ্ছি যে কৃষি সর্বনাশের বিলের বিরুদ্ধে এক হয়ে প্রতিবাদ জানাতে।
গ্রামের কৃষকদের জানান দেয়া যে আমরা কৃষি যে নয়া কৃষি আইন বার হয়েছে তার বিরুদ্ধে যে লড়াই করছি, কৃষকদেরকে আমরা সঙ্গে পাওয়ার জন্য আমরা সেই আবেদনটা রাখলাম মাইকের মাধ্যমে এবং বাইক র্যালির মাধ্যমে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই।
পেয়েছি যা। আমাদের সংগ্রাম।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, BNA news, উত্তর 24 পরগনা।